Hey what's up guys, welcome to my new blog video. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কালকে কালকে আমরা দেখছিলেন আমরা গেছিলাম ক্যান্টনমেন্ট গেছিলাম, আজকে যাবো হচ্ছে কোথায় জানো? হ্যাঁ না হ্যাঁ আজকে যাবো হচ্ছে আমরা কান্দিরপাড়। কে গেলা তুমি যাবো না? এটা তুমি করো,
শোনার মন ভালো নেই।
তুমি যাবো না? ভিডিও এডিট করো, ভিডিওটা ইউটিউবে আপলোড হতে লাগবো। তো এ যাবে না, আর আমরা যাবো হচ্ছে আজকে কুমিল্লা কান্দিরপাড়। আপনারা সাথে থাকেন। তো প্রতিবারের মতো আমরা গেটে চলে আসছি, আর গেটে এখন আমাদের সাইন করা লাগবে। আমাদের সাথে আছে, দেখা যাবে না, দেখালে সমস্যা। আর আমার ফ্রেন্ড এখানে ওয়েট করতেছে। এই যে আছে প্রেমিক মানুষ তো সবসময় ব্যস্ত থাকে, ফোন টিপে, ফোন নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ ফোন নিয়ে ব্যস্ত থাকে না। আর আমরা গেটে চলে আসছি, গেটে থেকে এখন সাইন টাইন করে বের হইতে হবো।
তো প্রতিবারের মতো আমরা সাইন করতে চলে আসলাম গেটে। একে একে সবাই সাইন করলো, দেন আমি আসলাম। এখন যাবো হচ্ছে আমরা বাইরে, গেট খুলে দেবে এখন আমাদের। তো সবাই দেখেন। তো ফাইনালি আমরা মার্কেটের ভিতরে চলে আসছি। অনেক ঘোরাফেরা করলাম, দেন একটা দোকানে আসছি। অনেক এই জায়গায় শুধু হচ্ছে মানে মেয়েদের এই কাপড় চোপড় বেশি একটা ভালো লাগে আমার, ছেলেদের বেশি একটা ভালো লাগে না। এখানে একটা পাঞ্জাবি চয়েস করা হচ্ছে বড় ভাইদের জন্য, সেটাই দাম দর করা হচ্ছে। আর এদিকে আমি চারিদিকে শুধু ঘুরে ঘুরে দেখছি কাপড় কোনটা পছন্দ হয়, বাট কোনোটাই আমার পছন্দ হয় না। তো এদিকে ঘোরাফেরা করার পর দেন আমাদের পাঞ্জাবি গেঞ্জি এগুলো কেনা শেষ, এগুলো প্যাকেট করে দেবে, বড় ভাইদের জন্য কেনা হয়েছে। দেন আমরা এখন যাব হচ্ছে কান্দিরপাড়, দেন আমরা কান্দিরপাড় চলে যাব। দেন ফাইনালি আমরা কান্দিরপাড় চলে আসছি। আর এখন আমরা উপরে যাচ্ছি, উপরে মার্কেটে যাচ্ছি, সবাই দেখেন।
আসুন।
চলে আসলাম দোতলা চলে আসলে এত মানুষ, মানুষের জ্বালা, মানে হাঁটাহাঁটি করা যায় না, চারিদিকে শুধু বেটি আর বেটি। আর এদিকে আমরা শুধু মেয়েদের কাপড়ই দেখি। তো এখানে তেমন একটা কাপড় চোপড় পাইনি। এখন হচ্ছে আমরা জুতার শোরুমে, এজন্য আমরা তিনতলায় চলে আসলাম।
আমরা জুতা দোকানে চলে আসছি।
তো অনেক ঘোরাফেরা করার পর একটা দোকানে আসলাম। এই দোকানে আমার ফ্রেন্ডের একটা জুতা পছন্দ হয়েছে। ফ্রেন্ড বলতেছে যে এই দোকানে ঢোকো, এটি হচ্ছে সে ফ্রেন্ড, অনেক খুশি জুতা পাওয়ার পর। আর সে আমাকে বলতেছে যে এরকম জুতা নাও, এরকম জুতা সেম কালার পরলে ভালো লাগবে, এজন্য আমি এনে নিলাম। আর চাচা বলতেছে তোমাদের বাসা কোথায় এসে বলতেছে।
সমস্যা নেই,
আর এখানে আমার আরেক ফ্রেন্ডের মন খারাপ দেখা যাচ্ছে, বললাম তুমি জুতা নেবে না? বললো না আমি জুতা নেবো না। আর আমরা তো অনেক খুশি। আর ওইখানে চাচা জিজ্ঞাসা করলো তোমাদের বাসা কোথায়? আমি বললাম আমাদের বাসা হচ্ছে ময়মনসিংহ। সে বললে ও ভালো, ময়মনসিংহ আমি যাবো, কোন দিক দিয়ে যাবো, এগুলো আমি দেন জিজ্ঞাসা করলো। দেন আমাদের জুতা কেনা শেষ, এখন যাবো হচ্ছে আমরা উপরে ফ্লোরে ঘোরাঘুরি করতে, কি আছে সেটা দেখার জন্য। তো সাথে থাকেন অ্যান্ড দেখেন। তো উপরে কিছু নাই দেখার মতো, এর জন্য নিচে চলে আসছি। নিচে আসার পর দেখি গেটের সামনে এত মানুষ, আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে আমি বেরোতে পারবো এখান দিয়ে। আমার ফ্রেন্ডটা অনেক মজা ঠাট্টা করতেছে যে বেরোতে পারবা, অ্যান্ড অনেক বলতেছে এত মানুষ দেখে আমার যে মানে কেমন লাগতেছে আমি নিজেই বলতে পারবো না, আমি তো অবাক দেখে।
চারোদিকে শুধু মানুষ আর মানুষ রে ভাই। দেখা যায় ভালো দেখা যায় আমারে? দেখা যায় আমার চারোদিকে শুধু মানুষ।
তো অনেকে আবার জিজ্ঞাসা করতেন ভাই এই জায়গাটার নাম কি, এটা কোন জায়গায়? আমি ভিডিওর শুরুতেও বলে দিয়েছি, এখনও বলেছি, এটা হচ্ছে কুমিল্লা কান্দিরপাড়। হ্যাঁ কান্দিরপাড়, এই মার্কেটে গেছিলাম ঈদের সময়। আর ভিডিওটা ছাড়তেছি অনেক লেটে, এডিট করতে মনে নেই আমাদের, দেন সবাই একটু দেখেন। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ভয়েস, জানি না কেমন হবে, তো সবাই বলেন কেমন হয়েছে ভয়েস অ্যান্ড ভিডিওটা কেমন হয়েছে সবাই বলেন। তো আমরা আরেকটা মার্কেটে চলে আসছি, ভিভো মার্কেটে। দেন এইখানে আমরা অনেক ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে দেখলাম অনেক কিছু আছে, আর আমরা ভিডিওতে কিছু দেখালাম না, এজন্য আমরা নেমে চলে আসলাম। এখন যাবো হচ্ছে চলে চলে যাব। আর চলে যাওয়ার আগে কিছু খাওয়া দাওয়া করা লাগবে। দেন আমার খাওয়া দাওয়া করার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। দেন এখানে রেস্টুরেন্টে আমি আছি, আমার ফ্রেন্ড আছে, বলতেছে কী খাওয়া দাওয়া হবে।
খাবার খাইতে এই যে শুধু ভাত নিয়ে বসে রয়েছে। আর খাবার খাবারটা খেয়েই এবার চলে যাব। এখন আমরা আসছি কোথায় জানি? লোকেশন জানি কই? হ্যাঁ, কান্দিরপাড় আছি। মানে এত মানুষ, মানুষের চিপাই পড়ছিলাম আমি, আমার কই জানছি ওরা তো মানুষের তলে পড়ে গেছিলাম গা। আর সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে আবার পরবর্তী ভিডিও।